আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি 1.5 পাউন্ডের মধ্যে একটি ভ্যানিলা কেকের রেসিপি আপনাদের দেখাবো। আর অনেকেই রেসিপি শেয়ার করার জন্য বলছিলেন, তো তাদের জন্য আজকের ভিডিওটা। তো অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। আর আমি খুবই সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। আর আমার রেসিপি যদি ঠিকমতো ফলো করেন ইনশাল্লাহ সুন্দরভাবে আপনারা কেক তৈরি করতে পারবেন এবং আপনারা কোনো রকম আর কি সমস্যা হবে না, আমি যতটা আশা করি আর কি। তো এই তো প্রথমে আমি হাফ কাপ এবং 1/4 কাপ ময়দা দিয়ে দিয়েছি, যেহেতু আমি 3টে ডিমের কেক তৈরি করব 1.5 পাউন্ড। আর এক একটা ডিমে কিন্তু 50 গ্রাম করে আমরা ধরি, কিন্তু অনেক সময় দেখা যায় ডিমের সাইজ বড়ও হয় আবার ছোটও হয়। তো সেই অনুযায়ী আর কি একটু ময়দা আমি মানে মাপ মতোই দিয়েছি, যেহেতু আমার ডিমগুলো একদম মাঝারি সাইজের ছিল, খুব বেশি বড়ও না আর একদম ছোটও ছিল না। তো তারপরে আমি প্রথমে আমি 5 গ্রাম বেকিং পাউডার, তারপরে আবার 5 গ্রামের অর্ধেক মানে হাফ দিয়ে নিয়েছি। মোট কথা এখানে 7.5 গ্রাম বেকিং পাউডার আমি নিয়েছি। আমি মানে চামচের মাপের থেকে আমি চামচের যে মাপটা থাকে 5 গ্রাম করে লেখা থাকে, ওটাই আমি বলে দিলাম আর কি। তো তারপরে এখানে আমি 3টে ডিম নিয়েছি, আর ডিম 3টে কিন্তু আমি আগে থাকতেই ফ্রিজ থেকে বের করে রেখেছি, কারণ একটু ঠান্ডাটা ছেড়ে নিলে আর কি কেকটা আর কি ভালো হয়। তো আমি অনেক সময় ঠান্ডা ডিম দিয়েও মানে কেক বেক করি, এরকম কোনো সমস্যা হয় না। তারপরও একটু বের করে নিলে আর কি কেকটা খুব ভালো হয়, পারফেক্ট হয় আর কি। তো এই তো কুসুম এবং ডিমের সাদা অংশটা আলাদা করে আমি একদম শুকনো একটা বাটি নিয়েছি। আর প্রথমে একটু বিট করে নিব, তারপরে আমি চিনি অ্যাড করব। আর এখানে আমি চিনি নিয়েছি হাফ কাপ পরিমাণ। তো স্পঞ্জ কেকে এর থেকে বেশি মিষ্টি আমার মনে হয় প্রয়োজন হয় না, কারণ এর ভিতরে ক্রিম যাবে, সুগার সিরাপ যাবে, কারণ এমনিতেই কেকটা কিন্তু মিষ্টি হয়ে যায়। দেখা গেছে কি পাউন্ড কেকে একটু মিষ্টি আমরা বেশি দিই, কিন্তু স্পঞ্জ কেকে কিন্তু মিষ্টিটা এই পরিমাণ ঠিক আছে, এর থেকে বেশি মিষ্টি কিন্তু দেওয়ার কোনোই প্রয়োজন নেই। তো যাই হোক, আমি কিন্তু একদম দুইয়ে দিয়ে তারপরে বিট করতেছি, আর কোনোভাবেই কিন্তু বিটারের স্পিড বাড়ানো যাবে না। প্রথমে অল্প একটু চিনি দিয়ে, মানে অর্ধেক চিনি দিয়ে তারপরে বিট করতেছি। তো বিট করতে করতে আমার আসলে মনেই ছিল না যে চিনিটা আমি অ্যাড করিনি। পরে আর কি যখন একদম স্টিফ হয়ে গেছে তখন আমি চিনিটা অ্যাড করে দিয়েছি। আর এতেও কিন্তু কেকটা আমার মাশাআল্লাহ সুন্দর হয়েছে। অনেকেই মনে করতে পারেন যে না হয়তো চিনিটা গলেনি, তো দেখতেই পাবেন যে কেকটা আমি যখন বেক করার পরে আপনারা বুঝতে পারবেন যে কেকটা কতটা পারফেক্ট হয়েছে। তো আসলে এরকম মানে মাঝে মধ্যে হয়ে যায় যে অর্ধেক চিনি দেওয়ার পর আমার মনে থাকে না যে হাফ চিনিটা আমি অ্যাড করিনি। তো আমি বেশিরভাগ সময়ই দেখা যায় কি যে একটু বিট করে একবারে চিনিটা অ্যাড করে দিই। তো আজকে যেহেতু আমি দেখছি যে একটু চিনিটা একটু গোটা গোটা, তো একবারে মিক্স হবে না, যার কারণে বারবার করে দিয়ে দিয়েছি। তো এই যে দেখুন পরে আর কি চিনিটা দিয়ে দিয়েছি। তো এরপর একটু ভালো মতো বিট করে নিব। বিট করে তারপরে আমি কুসুম এবং অন্যান্য যে উপকরণগুলো সেগুলো আমি অ্যাড করব।
আর বিটের স্পিড কিন্তু কোনোভাবেই বাড়ানো যাবে না, দুইয়ে দিয়ে আমি কিন্তু বিট করছি। আর দেখা যায় কি আমার বিটারের স্পিডটা অনেকই বেশি, কারণ দুইয়ে দেওয়ার পরেও আমার মনে হয় যেন খুব বেশি পাওয়ার। তো যার যার বিটারের স্পিড অনুযায়ী আপনারা বিট করবেন। দেখা যায় যদি একটু স্পিড কম থাকে তাহলে তিনে দিবেন। আর আমার যেহেতু স্পিডটা বেশি, তো যার কারণে আমি সবসময় দুইয়ে দিয়ে বিট করি আর কি। আর এখানে আমি ফুড গ্রেডের যে ভ্যানিলা এসেন্সটা, এটা খুবই ভালো। আর এটা আমি হাফ চামচ মানে 1 চামচ পরিমাণ নিয়েছি, 1 চামচের একটু বেশি নিয়েছি আর কি। আর দেখা যায় যে 1 পাউন্ড কেকের জন্য আমি 1 চামচই ব্যবহার করি। আর এটাতে কিন্তু ফ্লেভারটা খুবই মানে ভালো আসে। আর অন্য অন্য এসেন্সে কিন্তু এইরকম একটা মানে কড়া ঘেরান পাওয়া যায় না, যেটা ফুড গ্রেডের ভ্যানিলা এসেন্সের মধ্যে আর কি আমি পাই আর কি। তো এটা ব্যবহার করার পর থেকে আমি আর অন্য কোনো এসেন্স ব্যবহার করি না। তো তারপরে সামান্য একটু তেল দিয়ে দিয়েছি 2 টেবিল চামচের মতো। আর দেখা যায় স্পঞ্জ কেকে কিন্তু তেলটা একদম অপশনাল, আপনারা যদি দিতে চান তো দিবেন, না দিতে চাইলে কোনো সমস্যা নেই। কারণ আমার কাছে মনে হয় একটু তেলটা দিলে কেকটা খেতে ড্রাই লাগে না, তো এই কারণে আমি সবসময় একটু ব্যবহার করি তেল। 1 পাউন্ডের জন্য 1 টেবিল চামচ, আমি যেহেতু 1.5 পাউন্ড কেক তো আমি 2 টেবিল চামচ ব্যবহার করেছি। তো এই তো কথা বলতে বলতে কিন্তু আমার একদম বিট করা শেষ হয়ে গেছে। আর দেখতেই পেয়েছেন যে কিভাবে আমি বিটটা করেছি আর কতটা কেমন একদম স্মুথভাবে বিটটা করে নিতে হবে। ডিমের ফোমটা খুব বেশি কিন্তু ওভারবিট করা যাবে না, তাহলে কিন্তু ফোমটা শক্ত হয়ে যাবে। তো তারপরে আমি আবার শুকনো উপকরণগুলো আবার একটু চেলে নিলাম। আর দেখা যায় কি দুইবার তিনবার যদি আপনি চেলে নেন, যতবার চেলে নেবেন তাতেই আর কি ভালো আর কি। স্পঞ্জ কেকে যতবার শুকনো উপকরণ চেলে নেওয়া যায় কেকটা অতটা ফ্লাফি আর সুন্দর হয় আর কি। তো এখানে আমি একটা হ্যান্ড উইক্স দিয়ে আর কি মিশিয়ে নিচ্ছি। আর যদি আপনাদের হ্যান্ড উইক্স দিয়ে মেশাতে সমস্যা হয় আপনারা স্প্যাচুলার দিয়ে মিশিয়ে নেবেন। তো আমার কাছে হ্যান্ড উইক্স দিয়ে মেশাতেই আর কি বেশি লাগে, আর এতে মনে হয় যে সব আর কি পারফেক্টভাবে মেশাতে পারি আর কি। আর অনেক সময় দেখা যায় আমি স্প্যাচুলার দিয়েও মিশাই, তবে ব্যাটার যখন অল্প থাকে তখন স্প্যাচুলার দিয়ে মেশাতে আর কি ভালো হয়। আর বেশি ব্যাটার থাকলে কিন্তু হ্যান্ড উইক্স দিয়ে মেশানোটাই আমার মতে আর কি ভালো। তো এই তো আপনারা দেখতেই পেয়েছেন আমি একদিকে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে মেশাচ্ছি, আমি কিন্তু এদিক ওদিক করে ঘোরাচ্ছি না, একবার ডানে একবার বামে এরকম কিন্তু করছি না। তো যেদিক থেকে ঘুরাবেন একদম ওই দিক থেকেই ঘুরাবেন, কোনোভাবে এদিক ওদিক করে ঘুরাবেন না, তাহলে কিন্তু কেকটা পারফেক্ট হবে না আর ডিমের ফোমটা বসে যাবে। তো অনেকেই স্পঞ্জ কেক তৈরি করার সময় এই জিনিসটাতেই ভুল করেন, মেশাতে গিয়ে ফোমটা ভালো মতো মেশাতে পারেন না, সুন্দর হয় না। তো দেখুন আমার ডিমের ফোমটা কতটা পারফেক্ট, আর একদম যতটুকু ব্যাটার ছিল ততটুকুই কিন্তু আছে, একদমই কমে যায়নি। আর এটা কিন্তু আমি 2 পাউন্ডের একটা মোল্ড নিয়েছি, এখানে 2.5 পাউন্ড কেকও বেক করা যায়। একদম 9 ইঞ্চি একটা মোল্ড, হয়তো একটু ছোট দেখাচ্ছে কিন্তু আমার মেপে দেখানো উচিত ছিল, আমি মেপে দেখাইতে পারলাম না, কারণ এটা আমি 2 পাউন্ড কেক সবসময় 2 পাউন্ড কেকই বেক করি, 2 পাউন্ড কেক একদম পারফেক্ট হয়। আর যদি একটু হাইট করতে চান তাহলে 2.5 পাউন্ড কেকও করা যাবে। তো একদম 2 পাউন্ড কেক করি যেহেতু, তো আমি চিন্তা করলাম যেহেতু একটু ফ্ল্যাট করে তৈরি করে দেই। আর আপুটাও বলেছিল একটু ফ্ল্যাট করে তৈরি করতে, বড় সাইজ করে, কারণ বাচ্চাদের নিয়ে খাবে আর কি। তো একজন স্কুলের শিক্ষক, ওনার বার্থডে, তার মানে বাচ্চাদের নিয়ে খাবে, তো এই জন্য আর কি একটু বড় করে তৈরি করে দিলাম। তারপরও দেখবেন কেকটা কতটা আর কি একদম মোল্ড ভরা ভরাই হয়েছিল। তো এই যে, আর আমি আমার ওভেনটা দেখিয়ে দিচ্ছি, এটা মিয়াকো ব্র্যান্ডের ওভেন। আর প্রায় আমি 3 বছর ধরে মানে ওভেনটা ব্যবহার করছি। তো প্রথমেই আমি 5 মিনিট ফ্রি হিট দিয়ে নিয়েছি, আর আমি 50 ডিগ্রিতে দিয়ে দিয়েছি, কারণ আমার ওভেনটা খুব বেশি পাওয়ার, যার কারণে আমি 60 ডিগ্রিতে দিলে কিন্তু আমার টেম্পারেচার কেকটা পুড়ে যায় বা কালারটা একটু ডিপ হয়ে যায়। তো আমি ওরকম চাই না, সবসময় চাই আমি কালারটা একটু হালকা থাকুক। তো দেখুন কেকটা কতটা পারফেক্ট হয়েছে। আর আমি কিন্তু 35 মিনিট বেক করে নিয়েছি, 30 মিনিটের পরে আরও 5 মিনিট এক্সট্রা বেক করে নিয়েছি। আর খুব বেশি পাওয়ার দিয়ে বেক করলে কি হয়, কেকটা পুড়ে যায় আর কেকটা আমার কাছে মনে হয় পারফেক্ট হয় না। তো আস্তে আস্তে বেক করলে কেকটা সুন্দর হয়। তো এই যে দেখুন, আর কেকটা কতটা স্পঞ্জ কেক। স্পঞ্জ কেকের বৈশিষ্ট্য হলো যে আপনি চাপ দিবেন তো আবার জায়গা মতো আসবে আর কি। এই যে আপনি যতই চাপাচাপি করেন তো কেকের জায়গায় কেক থাকবে, কোনো কিছুই হবে না। সেটাই হলো স্পঞ্জ কেকের বৈশিষ্ট্য, যেটা আমরা সবাই জানি। আমার রেসিপিতে আপনারা কেক তৈরি করে আমাকে জানাবেন কেমন হয়েছে। আর আজকের ভিডিওটা ভালো লাগলে আমার পাশে থাকবেন, একটা লাইক একটা কমেন্ট করে দিবেন। এই কেকটার ডেকোরেশন ভিডিওটা আমি শেয়ার করে দিব ইনশাল্লাহ। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।